আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের কুটির শিল্প কাজের সবচেয়ে কঠিন ধাপ যেটা, সেটা হচ্ছে পাঁচ বেতির মুড়ি ভাঙ্গা। তো আজকের ভিডিওতে আমি এটা বিস্তারিতভাবে আপনাদেরকে খুব সহজেই শেখানোর চেষ্টা করব। তো সবাই ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখা শুরু করেন। তো চলুন যাই ভিডিওতে।
দুইটাই
শুরু থেকে দেখাই, শুরু থেকে দেখাই, শুরু থেকে দেখাই।
আমি ভালো করে বুঝেছি। আমি তো পাঁচটা।
এখন আছে কয়টা? পাঁচটা। একটা নিচ দিয়ে নিলাম, দুইটার উপর দিয়ে একটা নিচ দিয়ে এই যে এই জায়গায় রাখে দিলাম, এটা পা দিয়ে ধরবেন নাকি, একটার নিচ দিয়ে দুইটার উপর দিয়ে। আমাদের যে প্রথম খারাপ ছিল, মানে প্রথমে যেটা ভাঙছে আমি ফাঁক রাখতে বলছিলাম, এই দিয়ে নিচ দিয়ে উপরে উঠাবেন, এই যে নিচ দিয়ে উপরে উঠাবেন, দুইটা হয়েছে না, এই জায়গায় আছে তিনটে।
হ্যাঁ,
তারপরেরটা ধরবেন একটা নিচ দিয়ে, এবং একটা যে এই যে এখন যেটা দিয়ে বের করলাম সেটা উপর দিয়ে নিচে যাবে, মানে তিনটা বুঝবেন?
নিচ দিয়ে খারাপ আছে এই তিনটে বুঝি স্যার। হ্যাঁ, তিনটে বুঝি।
আচ্ছা ঠিক আছে।
আর একবার তুলতে দিই,
পরেরটা দিয়ে উপরে উঠবে, নিচ থেকে উপরে উঠবে। এখন এই যে নিচ থেকে যে উপরে উঠতেছে, এটা অনেকে ভুল করে, আমি দেখছি যে অনেকে বলতে সবাই ভুল করে। ভুল কি করে, এই যে পেঁচা রশিটা নেয় সাথে, পেঁচা রশির উপর দিয়ে নেয় বা এইটার মাঝখান দিয়ে নেয়। তো এখন কোনটা দিয়ে উঠাবেন এটা তো একটা প্রশ্ন থাকে। তো প্রথমে যেহেতু একটা দিয়ে উঠাইছি, পরেরটায় দুইটা থাকবে এবং পরেরটায় তিনটে, পরেরটায় চারটা, এরকম থাকবে। এবং আর একটা জিনিস এখানে দেখার আছে, সেটা হচ্ছে এই যে পেঁচা রশিটা দেখতেছেন, সবগুলো কিন্তু এইভাবেই থাকবে। পরেরটা এই যে পেঁচা রশির উপরে, পরেরটাও এই পেঁচা রশির উপরে, পেঁচা রশির উপরে উপরে উঠাবেন, ঠিক আছে। তো তিনটে গেল, এই তিনটা তো সবাই পারে। এখন একটা নিচ দিয়ে। আর একটা জিনিস মনে রাখবেন, এই ভিডিও যেহেতু হইতেছে এটা দেখলেও বারে বারে মনে রাখবেন কি, আমি যখন ভিতরে দিতেছি যেটাই দেই, দেখবেন এই সিরিয়ালে কয়টা আছে এখন, তিনটে না, 1 2 3, 3 নাম্বার, মানে সবার শেষেরটা দিয়ে কিন্তু আমি ভিতরে দেই। দেখছেন, এই এইটাও দেখেন, আবার দেখাই আপনাদের, এই এটাও দেখাই, এই যে শেষে কোনটা, এইটা না, এটা দিয়ে কিন্তু ভিতরে দিছি, দেই নাই। তারপরেরটা এক মিনিট,
তারপরে খারাপ হচ্ছে।
এই ধ্যান ধ্যান হয়েছে আপনাদের বলছি যে যে জায়গায় মুড়ি ভাঙবেন ওই জায়গায় বুনুন রশির মাথা রাখবেন না। এই যে দেখুন বুনুন রশির মাথা, দেখছেন, এইটা এখন ঝামেলা করতেছে। আর শুরুতে সব ভুল হয়। এই যে দেখেন পরেরটা বের করলাম না, 4 নাম্বারটা ওই একটা নিচ দিয়ে নিলাম, ভিতরে দেওয়ার সময় কি হবে, লাস্টেরটা শেষেরটা দিয়ে ভিতরে যাবে, শেষেরটা ভিতরে গেছে এবং পরেরটা দিয়ে বাইরে আসবে। এখন বাইরে আসতে গেলে হবে একটা নিচ দিয়ে, একটা নিচ দিয়ে। আবার দেখেন একটা নিচ দিয়ে নেওয়া লাগবে।
সূত্র অনুযায়ী একটা নিচ দিয়ে।
এখন একটা কোনটা?
তো ভিডিওটা বানানোর সময় অনেক কথা ওঠে নাই। তো এই খারাপাতিটা হচ্ছে তার পরের খারাপাতি যেটা আছে সেই খারাপাতিটা শুধু একটা দিয়ে নিতে হবে, মানে আমাদের যে সূত্র আছে যে একটার নিচ দিয়ে দুইটার উপর দিয়ে, তো একটা তার পরের খারাপাতির শুধু একটা রশিদটার ভিতর দিয়েই নিতে হবে, ঠিক আছে? এদিকে যেরকম নিয়েছি মানে একটার উপর দিয়ে বা একটা নিচ দিয়ে, সেই একটা নিচ দিয়েই দেখেন একটা নিচ দিয়ে ভিতর দিয়ে উঠিয়ে নিতে হবে এবং সবার শেষে যেটা আছে সেটা দিয়ে ভিতরে যাবে, পরেরটা দিয়ে বাইরে আসবে। মানে দেখেন যে পুরোটাই কোনো জায়গায় যে আলাদা আলাদা আছে এটা কিন্তু বোঝা যাবে না যে এটা আমরা আলাদাভাবে ভাঙলাম। তো সবার শেষেরটা দিয়ে ভিতরে যাবে এবং পরেরটা দিয়ে বের হবে, এতটুকুই।
শেষেরটা দিয়ে ভিতরে যাবে, পরেরটা দিয়ে বের হবে। পরেরটা দিয়ে এটার জন্য যদি তিনটে থাকে তাহলে এটা চারটে, বা এটা চারটে থাকলে এটা পাঁচটা। এক কথায় মুড়ি ভাঙতে মানে আমাদের খারাপ নেওয়া লাগবে, বুনুন রশি নেওয়া যাবে না, ঠিক আছে? আচ্ছা, এখন হইলো। এখন দেখেন মিলছে কি এদিক আর এই জায়গাটা মিলছে তো? এখন যেগুলো থাকবে এগুলো বাম হাত দিয়ে ধরবেন, বাম হাত দিয়ে ধরবেন আর এর ভিতর দিয়ে দিবেন।
ভিডিওটা যদি এতক্ষণ পর্যন্ত দেখে থাকেন তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে কমেন্টসে জানান। আর যদি জানতে চান যে কাজটা শিখতে কতদিন লাগে, আমি পার্ট বাই পার্ট দিন বাই দিন একটা ভিডিও বানাচ্ছি, মানে সিরিয়াল ধরে। এখানে আমি আসছি কুড়িগ্রাম, তো এখানে ওনাদের প্রথম দিন থেকে শেষের দিন পর্যন্ত প্রত্যেক দিনের ভিডিও আলাদা আলাদাভাবে আপলোড দেওয়া আছে। তো ওখান থেকে আপনারা একটা ধারণা নিতে পারেন যে কাজটা শিখতে আসলে কতদিন লাগে। তো যাই হোক, সবাই লাইক কমেন্ট শেয়ার করে মন্তব্য করুন যে আপনাদের এলাকায় এমন একটা উদ্যোগ হলে কেমন হতো, কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে। আর যদি কোনো জায়গায় না বুঝেন তাহলে ওটা স্কিপ করে করে দেখবেন বা ভিডিওটা আটকে রেখে দেখবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।